হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে B.Ed vs D.El.Ed clarification মামলার ফাইনাল জাজমেন্ট সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট। মধ্যপ্রদেশ সরকারের করা B.Ed vs D.El.Ed এর মামলার ক্লারিফিকেশন এই মামলাটি গতকাল অর্থাৎ পয়লা এপ্রিল ফাইনাল জাজমেন্টের জন্য লিস্টেড ছিল, যে মামলাটির উপর নির্ভর করছে আমাদের রাজ্যে ষোলো হাজার পাঁচশো B.Ed recruitment ক্যান্ডিডেটদের ভবিষ্যৎ। তো এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব গতকালকে অর্থাৎ পয়লা এপ্রিল যে ফাইনাল জাজমেন্ট হওয়ার কথা ছিল সেটার সংক্রান্ত বিস্তারিত আপডেট আমরা জানবো এবং পরবর্তী কি আপডেট রয়েছে, তার সঙ্গে সঙ্গে ষোলো হাজার পাঁচশো রিক্রুটমেন্টের যে বিএডদের ভবিষ্যৎ কোন দিকে এগোচ্ছে, ঠিক বিএডদের বর্তমানে কতটা সম্ভাবনা রয়েছে, সেই সঙ্গে মামলাটির শেষ শুনানির ডিটেলস আমরা জেনে নেব। তো চলুন ফাইনাল জাজমেন্ট সংক্রান্ত বিস্তারিত আপডেটটি আমরা এখন জেনে নিই। তো ভিডিও শুরু করার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন পরবর্তী এ ধরনের নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো মধ্যপ্রদেশ সরকারের করা এই B.Ed vs D.El.Ed এর এই ক্লারিফিকেশন মামলাটি, যে মামলাটির S L P number four three zero three দু হাজার চব্বিশের, যেটি সুপ্রিম কোর্টে এই মুহূর্তে ফাইনাল জাজমেন্টের জন্য ওয়েট করছে। মামলাটির পিটিশনার ছিলেন Devesh Sharma versus Union of India. মাননীয় বিচারপতি অনিরুদ্ধ বোস এবং মাননীয় বিচারপতি সুধাংশু ধুলিয়ার বেঞ্চে এই মামলাটি ফাইনাল জাজমেন্ট শুধু সময়ের অপেক্ষা। তো আমরা জানি এগারোই আগস্ট দু হাজার তেইশ তারিখে সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিয়েছিল, প্রাথমিকে আর কোনো রকম ভাবে বিএডরা কোনো রকম ভাবে এলিজিবল নয়। কিন্তু এখন প্রশ্নচিহ্ন উঠেছে যে সেই অর্ডারটি কখন থেকে কার্যকরী হবে, সেটি প্রসপেক্টিভ হবে নাকি রেট্রোস্পেক্টিভ হবে। সেই বিতর্কের অবসান ঘটাতে মধ্যপ্রদেশ সরকারের পক্ষ থেকে এই মামলাটি করা হয়েছিল ক্লারিফিকেশনের জন্য। এই মামলার জন্য স্পেশাল ভাবে বেঞ্চ গঠন করেছেন মাননীয় বিচারপতি অনিরুদ্ধ মহাশয়। তো আমরা জানি গতকাল পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে মামলাটি ফাইনাল জাজমেন্টের জন্য লিস্টেড ছিল। তো বর্তমানে সরাসরি সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে চলে যাব, এই মুহূর্তের বর্তমানে কি আপডেট রয়েছে সেটা আমরা সরাসরি লাইভ দেখে নেব। তো আমরা যেটা দেখতে পাচ্ছি মামলাটির diary number four three zero three দু হাজার চব্বিশের মামলাটি ফাইল করা হয়েছিল, ডেট এখানে দেখতে পাচ্ছি। মামলাটি বর্তমানে পেন্ডিং অবস্থায় রয়েছে, মোটামুটি শুনানি প্রক্রিয়া প্রায় শেষের পর্যায়ে। শুধুমাত্র লাস্ট যেদিন শুনানি হয়েছিল সেদিনের অর্ডার কপিতে মাননীয় বিচারপতি দ্বয় তারা কিন্তু দুটি বিষয় তারা জানার জন্য অর্ডার দিয়েছিলেন। তো সেই সে বিষয়টা আমরা বিস্তারিত জানবো। তো মামলাটির বর্তমান স্ট্যাটাস কি রয়েছে, পেন্ডিং রয়েছে মোশন হিয়ারিং এর জন্য, অর্থাৎ এখনো একটা দিন হয়তো হিয়ারিং করিয়ে ওই দিনই ফাইনাল অর্ডার দেবেন মাননীয় বিচারপতিরা, কেননা আর শুনানির বিশেষ কিছু প্রয়োজন নেই, শুধুমাত্র দুটো বিষয় তারা জানতে চেয়েছেন, সেটা জানা হয়ে গেলে সেদিন কিন্তু অর্ডার এসে যাবে। তো এখানে দেখুন উল্লেখ করা রয়েছে লিস্ট বিফোর কোর্ট, অর্থাৎ যেই মামলাটি লিস্টেড কখন করা হয়েছিল এক চার দু হাজার চব্বিশ, অর্থাৎ গতকাল পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে মামলাটি লিস্টেড করা হয়েছিল এবং অর্ডার ডেট দেখুন তেরো তিন দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ তেরোই মার্চ দু হাজার চব্বিশ তারিখে মামলাটির লাস্ট শুনানি এবং ওই দিন কিন্তু অর্ডার দিয়েছিলেন এবং ওই দিন অর্ডার দিয়েছিলেন যে মামলাটি পরবর্তী পয়লা এপ্রিল মামলাটির শুনানির জন্য লিস্টেড হয়েছে। হয়তো এই দিনই মামলাটির ফাইনাল জাজমেন্ট প্রকাশ পেয়ে যেত, কিন্তু মামলাটি কিন্তু শুনানির জন্য ওঠেনি বা ফাইনাল জাজমেন্টের জন্য কোনো রকমভাবে ওঠেনি এবং মামলাটি পরবর্তী শুনানি বা পরবর্তী ফাইনাল জাজমেন্ট হয়তো আসার সম্ভাবনা রয়েছে ওই দিনই। মামলাটির লাস্ট শুনানি হয়েছিল তেরো তিন দু হাজার চব্বিশ তারিখে অনারেবল জাস্টিস অনিরুদ্ধ বোস এবং অনারেবল জাস্টিস সুধাংশু ধুলিয়ার যে বেঞ্চ, সেই বেঞ্চে কিন্তু লাস্ট শুনানিটা হয়েছিল। তবে মামলাটি কবে পরবর্তীতে উঠতে চলেছে সে বিষয়টা কিন্তু এখনো ওয়েবসাইটে আপডেট করেনি। তো লাস্ট যেদিন শুনানি হয়েছিল মামলাটি court number five A serial number ছিল তিনশো দুই। মামলাটি আমরা যেটা দেখতে পাচ্ছি Debesh Sharma versus Union of India, যেটা তেরো তিন দু হাজার চব্বিশ তারিখে মাননীয় বিচারপতি অনিরুদ্ধ বোস এবং সুধাংশু ধুলিয়ার যে বেঞ্চ, এবং এখানে বিএডদের পক্ষ থেকে কারা কারা কথা বলছিলেন এবং ডিএলএডদের পক্ষ থেকে কারা কারা কথা বলছিলেন এখানে পরপর রয়েছে, সেগুলো আমি বলছি না। অর্ডার কপির মধ্যেও কিন্তু মাননীয় বিচারপতিরা উল্লেখ করে দিয়েছিলেন যে পয়লা এপ্রিল মামলাটির শুনানির জন্য ফিক্স করা হলো, অথচ মামলাটি উঠলো না। তো অর্ডার কপির মধ্যে মাননীয় বিচারপতি দ্বয় কি কি জানিয়েছিলেন, কি কি উল্লেখ করেছিলেন আমরা দেখতে পাচ্ছি। We have here the learned solicitor general, solicitor general যিনি ছিলেন Mister Nataraj, learned additional solicitor general, learned senior counsel and learned additional advocate general appearing for the parties in the miscellaneous application registered at diary number দেওয়া রয়েছে। Let this application be listed on, দেখুন এখানে পরিষ্কার উল্লেখ করা রয়েছে পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে মামলাটি দুপুর দুটোর সময় শুনানির জন্য লিস্টেড করা হয়েছিল। হয়তো ওই দিনই ফাইনাল জাজমেন্ট এসে যাওয়ার কথা। এখন সেদিন মাননীয় বিচারপতি দুটো বিষয় জানার জন্য তারা কিন্তু অর্ডারে উল্লেখ করে দিয়েছিলেন। তো দুটো বিষয় কি কি ছিল সেই দুটো বিষয় আমরা একবার জেনে নেব যে অর্ডার কপির মধ্যে তারা কি কি বিষয় উল্লেখ করতে চেয়েছিলেন বা কি কি বিষয় তারা জানার জন্য দুটো প্রশ্ন রেখেছিলেন। তো যেটা জানা যাচ্ছে অন that date, ওই দিনে we request to Union of India, Union of ইন্ডিয়াকে রিকোয়েস্ট করছে to apprise this court two point, দুটো পয়েন্টকে এলাবোরেট করার জন্য রিকোয়েস্ট করছে। প্রথম যেটা বলা হচ্ছে how many vacancies in primary schools are there or likely to be there across the country in all the states and union territory for the year দু হাজার তেইশ দু হাজার চব্বিশ অ্যান্ড দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে which are yet to be advertised। অর্থাৎ এই মুহূর্তে সমস্ত রাজ্য মিলিয়ে প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া কন্ডাক্ট করার জন্য কতগুলো ভ্যাকেন্সি রয়েছে এবং কতগুলো ভ্যাকেন্সির জন্য অ্যাডভার্টাইজমেন্ট করা হয়েছে এই দু হাজার তেইশ চব্বিশ সেশনে এবং দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে, সেই তথ্যটা ইউনিয়ন অফ ইন্ডিয়ার কাছ থেকে জানতে চেয়েছিলেন মাননীয় বিচারপতিদ্বয়। তার পাশাপাশি দ্বিতীয় যে প্রশ্ন, দ্বিতীয় যে বিষয়টা জানার জন্য তারা প্রশ্ন রেখেছিলেন, is there a bridge course operating through which the B Ed candidates who were appointed before the judgment of this court which was delivered এগারো আট দু হাজার তেইশ তারিখ, অর্থাৎ এগারোই আগস্ট দু হাজার তেইশ তারিখের আগে যে সমস্ত বিএড ক্যান্ডিডেটরা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তারা চাকরি পেয়েছিলেন তাদের জন্য কি একটা ব্রিজ কোর্স করা যেতে পারে? Who train themselves which would take their qualification at par D El Ed candidates, অর্থাৎ এই সমস্ত বিএড ক্যান্ডিডেটরা তাদেরকে ছ মাসের একটা ব্রিজ কোর্স করিয়ে ডিএলএড এর সমতুল্য করার জন্য মাননীয় বিচারপতিরা চেষ্টা করছেন। লাস্ট শুনানিতে বিএডদের পক্ষ থেকে একটি বিশেষ আবেদন জানানো হয়েছিল যে সুপ্রিম কোর্ট যে এগারোই আগস্ট দু হাজার তেইশ তারিখে যে অর্ডারটা দিয়েছিল সেটা যেন প্রসপেক্টিভ ইন নেচার হয়, সেটা যেন কখনোই রেট্রোস্পেক্টিভ ইন নেচার না হয়, তার জন্য কিন্তু বিএডদের পক্ষ থেকে আবেদন জানানো হয়েছিল। যদি এই অর্ডারটি রেট্রোস্পেক্টিভ হয় তাহলে কিন্তু দু হাজার আঠারো সাল থেকে বহু B.Ed প্রার্থী তারা কিন্তু কর্মরত অবস্থায় আছেন, তাদের কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তবে অর্ডার কপির মধ্যে যে প্রশ্নটা মাননীয় বিচারপতিরা রেখেছেন তাতে কিন্তু পরিষ্কার যে যারা অলরেডি ইন সার্ভিস অবস্থায় রয়েছেন তাদের জন্য কিন্তু মাননীয় বিচারপতিরা সহানুভূতির দৃষ্টিভঙ্গিতে দেখছেন এবং তাদের জন্য একটা ব্রিজ কোর্সের প্রভিশন আনার একটা সম্ভাবনা রয়েছে। তো এই বিষয়টা যখন ওঠে D.El.Ed পক্ষ থেকে মীনাক্ষী অরোরা ম্যাম
তিনি কিন্তু তীব্র বিরোধিতা করেছিলেন।
তিনি জানিয়েছিলেন যে এনসিটির যে রুলস, সেই রুলস যদি টিকে না থাকে, সেই রুলসকে যেহেতু বাতিল করে দেওয়া হয়েছে সেহেতু সেই রুলসের উপর বেস করে তাদের চাকরি থাকতে পারে না। তাই বিএডরা এই মুহূর্তে তারা আর কোনো রকম ভাবে প্রাথমিকের যোগ্য হতে পারে না। তবে মাননীয় বিচারপতিরা তারা সামগ্রিকভাবে বাদী বিবাদী শুনানি উভয় পক্ষ থেকে শুনানির পর যে সিদ্ধান্তে আসেন, এই মুহূর্তে B.Ed ক্যান্ডিডেটরা আর কোনো মতে প্রাথমিকে এলিজিবল না হলেও সুপ্রিম কোর্টের এর আগের জাজমেন্টের জাজমেন্টের আগে যে সমস্ত B.Ed ক্যান্ডিডেটরা তারা চাকরিতে জয়েন করেছিল তাদের জন্য কিন্তু একটা সহৃদয় দৃষ্টিভঙ্গিতে দেখার একটা চেষ্টা করছেন। মাননীয় বিচারপতি অনিরুদ্ধ বোস তিনি কিন্তু বলেন যে ইন সার্ভিস বিএডদের যাতে কোনো রকম ক্ষতি না হয় সেদিকে লক্ষ্য রেখে কিভাবে অর্ডার দিলে তাদের ভবিষ্যৎটা সুরক্ষিত হতে পারে, তাদের জন্য যদি ছ মাসের একটা ব্রিজ কোর্স করে দেওয়া হয় তাহলে কিন্তু তাদের চাকরির ক্ষেত্রে কোনো রকম অসুবিধা হয় না, তারা কিন্তু D.El.Ed এর সমতুল্য হয়ে যেতে পারে। তখন কিন্তু মীনাক্ষী অরোরা ম্যাম D.El.Ed এর পক্ষ থেকে তিনি কিন্তু অবজেকশন জানিয়েছিলেন। তিনি জানিয়েছিলেন যে যেহেতু এই মুহূর্তে দু হাজার আঠারো সালের গেজেট সম্পূর্ণভাবে বাতিল করা হয়েছে এবং সেই গেজেটেই উল্লেখ করা ছিল যে ছ মাসের একটা ব্রিজ কোর্সের প্রভিশন করা ছিল, কিন্তু সেই গেজেটই যেহেতু বাতিল হয়ে গেল সেহেতু ছ মাসের ব্রিজ কোর্সের কিন্তু কোনো রকম অস্তিত্ব থাকছে না। তো যাই হোক, পয়লা এপ্রিল গতকালকে কেন শুনানির জন্য উঠলো না মামলাটি সে বিষয়ে কিন্তু বিস্তারিত পরিষ্কারভাবে জানা যায়নি। এখন প্রশ্ন হচ্ছে মামলাটি কবে ফাইনাল জাজমেন্ট বা লাস্ট শুনানি কবে হতে পারে। দেখুন, আমরা ইতিমধ্যে জানি যে মাননীয় বিচারপতি অনিরুদ্ধ বোস মহাশয় তিনি কিন্তু অবসর গ্রহণের সমসাময়িক টাইমই চলে এসেছে ওনার। শোনা যাচ্ছিল এপ্রিল মাসের মাঝামাঝি সময়কে তিনি অবসর নিতে পারেন। সুতরাং B.Ed vs D.El.Ed এর clarification মামলাটি কিন্তু আর খুব বেশি সময় অতিবাহিত হবে না। তিনি অবসর গ্রহণের ঠিক আগেই কিন্তু এই মামলাটির নিষ্পত্তি হয়ে যাবে, ফাইনাল জাজমেন্ট কিন্তু তিনি দিয়ে দেবেন। তো আমরা লাস্ট সেই এপ্রিল মাসের মাঝামাঝি সময় পর্যন্ত আর ওয়েট করতে পারি, অর্থাৎ পনেরো তারিখ, তার আগে কিন্তু মামলাটির ফাইনাল জাজমেন্ট এসে যাবে। এপ্রিলের মাঝামাঝি সময়ের আগে মামলাটির ফাইনাল জাজমেন্ট এসে যাবে, এটুকু কিন্তু নিশ্চিতভাবে বলা যায়। গতদিনের শুনানিতে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে যে আমাদের রাজ্যে যে ষোলো হাজার পাঁচশো বিএডরা রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিল প্রাথমিকে, তাদের চাকরি কিন্তু সুনিশ্চিত হতে চলেছে। একমাত্র তাদের জন্য একটা ছ মাসের ব্রিজ কোর্স করা যায় এবং সেরকম একটা প্রভিশন নিয়ে এসে তাদের চাকরিটা কিন্তু সুনিশ্চিতভাবে এস্টাবলিশ করে দেবেন। যাই হোক, এই মুহূর্তে মামলাটি কিন্তু প্রসপেক্টিভ ইন নেচার হতে চলেছে। রাজ্যের ষোলো হাজার পাঁচশো শিক্ষকদের যে B.Ed শিক্ষক তাদের কিন্তু ভবিষ্যৎ উজ্জ্বল হতে চলেছে। তো পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই মুহূর্তে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে যাবেন। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন পরবর্তী এই ধরনের নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ।